Hello everyone, কেমন আছো সবাই? আজ যাচ্ছিলাম ঋষভ বাবার অন্নপ্রাশনে। চলো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। যাওয়ার প্রথমেই তোমাদেরকে আমি একটু প্রকৃতি দেখিয়ে নিলাম। দেখো কি সুন্দর লাগছে না চারিপাশটা, মাঝখান দিয়ে রাস্তা আর চারিপাশে গাছপালা, সবুজ আর সবুজ। তোমরাও একটু প্রকৃতিটা উপভোগ করতে থাকো।
Two thousand years later.
এই দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর বাড়ির গেটটা কি সুন্দর করে সাজিয়েছে না। আর এই হলো আমাদের ঋষভ, যে সব সময় কান্না করেই গিয়েছে। একে তো এই গরম, তার উপরে এই কান্না। আর এই দেখো এখানে ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর করে সাজিয়েছে না, অন্নপ্রাশন আর কত কালারিং বেলুন দিয়ে। ও কাঁদছে দেখেছো শুধু, ওকে মহাপ্রসাদ খাওয়ানো হচ্ছে তাও ও কাঁদছে, মানে সারাক্ষণ সারাক্ষণ ও কান্না করে গিয়েছে। এবারে ওর বাড়ির সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছিল। এরপর আমরা খেতে বসে গিয়েছিলাম।
তুমি এবার হাঁটু হাঁটু করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি হাঁটু হাঁটু করবে? হ্যাঁ
বলতে চাচ্ছে অনেকক্ষণ ধরে, বলতে পারছে না।
মানে মোটিভেশন ভিডিও ছাড়া উল্টো পাল্টা ভিডিও, যেমন হচ্ছে একটা
কি হয়েছে? কি হয়েছে?
অ্যাডভোকেট একটা মেয়ে, তার নাম হচ্ছে
এই দিকটা হাসছে, এইদিকে হাসছে।
আর একটা হচ্ছে বৌদি উল্টো পাল্টা ড্রেস করে ভিডিও ভিডিও করে, তার নাম তার স্বামীকে তাকে ফাটাগিরি ফাটাগিরি।
কি হয়েছে? কি কি
কবে যাবে?
যাবে বললেই আসছে।
আমরা এখানে বেরিয়ে পড়েছি। এরপর আমরা কোথায় যাই সেটা তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।